বুধবার সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত একগুচ্ছ মামলার শুনানি হতে চলেছে দেশের শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টে এই মামলাগুলি শুনানি করবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ। তার সঙ্গে থাকবেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন। মামলাগুলির শুনানি নির্ধারিত হয়েছে দুপুর দুটোয়। সংশোধিত ওয়াকফ আইন কার্যকর করার কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে একাধিক আবেদন জমা পড়েছে। এই সমস্ত মামলার একত্রিত শুনানি শুরু হবে বুধবার প্রধান বিচারপতির বেঞ্চে। মঙ্গলবারই এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সিপিএমের পলিট ব্যুরো সদস্য ও পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি একটি রিট পিটিশন দাখিল করেছেন। এর আগে তিনি অংশ নিয়েছিলেন মুসলিম ল বোর্ডের একটি কর্মসূচিতে। সেখান থেকেই জানিয়েছেন যে রাজ্য সরকার এখনও কোনো মামলা করেনি। পাশাপাশি তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে ওয়াকফ সংশোধনী বিলের সময় লোকসভায় তৃণমূল কংগ্রেসের তিন সাংসদ অনুপস্থিত ছিলেন। যদিও রাজ্য সরকার মামলা না করলেও তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ইতিমধ্যেই সংশোধিত ওয়াকফ আইনের একটি ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। অমুসলিম প্রথম মহিলা হিসেবে ওয়াকফ আইনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছেন মহুয়া। এর আগে অমুসলিম হিসেবে একমাত্র মামলা করেছিলেন আরজেডি সাংসদ মনোজ ঝা। পাশাপাশি পশ্চিমবঙ্গের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই আইনকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে বিজেপি বিরোধী একাধিক দলের নেতারাও কেন্দ্রের পদক্ষেপের বিরুদ্ধে মামলা করেছেন সুপ্রিম কোর্টে। প্রসঙ্গত, গত দোসরা এপ্রিল গভীর রাতে লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। এরপর তেসরা এপ্রিল মধ্যরাতে তার রাজ্যসভাতেও গৃহীত হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই বিলে স্বাক্ষর করেন পাঁচই এপ্রিল রাতে। এরপরই এই বিল আইনে পরিণত হয়। এখন নজর থাকবে বুধবারের সেই গুরুত্বপূর্ণ শুনানির দিকে, যেখানে একাধিক পক্ষের আইনজীবীরা তাদের যুক্তি তুলে ধরবেন দেশের সর্বোচ্চ আদালতে।